আসসালামু আলাইকুম সবাইকে।
সবাই কেমন আছেন? আজকে ভিডিও নিয়ে আসলাম দুধের ভিডিও। আজকে তিন কেজি দুধ নিয়ে আসলাম।
হ্যাঁ, আজকে তিন কেজি দুধ নিয়ে আসছি। কিসের জন্য? ঈদ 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 চলে আসছে, ঈদ চলে আসছে, ঈদ চলে আসছে, এর জন্য আমরা অগ্রিম দুধ নিয়ে আসলাম।
হ্যাঁ,
কেননা ঈদের সময়টাই দুধ আবার পাওয়া যাবে না, সকালবেলা কি আর পাবো?
দুধ পাওয়া যাবে না এবং দুধের অনেক দাম বেড়ে যায়।
এমনিও দাম, এমনিও দাম, কারণ
হ্যাঁ, এই দুধ আমরা কিনে নিয়েছি কেজি দরে, মানে কি একশো টাকা কেজি দরে কিনছি।
একশো টাকা কেজিতে কেজিতে নিয়ে আসছি। এখন মনে করেন, আর এই দুধটা অনেক ভালো, মানে ভালো কি মানে আমরা খাই সবসময় ওনাদের কাছ থেকে।
হ্যাঁ, মানে
এই দুধটা আমাদের কাছে অনেক ভালো লাগে। এখন ফ্রিজিং করবো দুধটা।
হ্যাঁ,
দুধটা অনেক ভালো হওয়ার পর অবশ্যই আজকে এখন জাল দিব না বলে আমি দেখাতে পারবো না, অন্য এক সময় দেখাবো,
যখন জাল দিব তখন আপনাদের ভিডিও করে দেখাবো।
অবশ্যই শর্টের মাধ্যমে দেখাবো, দেখে নিয়ে। পুরো ব্লগ ভিডিও কি আর দুধের করা যাবে সেজন্যই। জাস্ট যাই হোক, আমি ঈদ ঈদ ভাব, ঈদ আমেজ, এর জন্য আপনাদের সাথে ভিডিওটা শেয়ারিং করতে আসছি, যেটা সত্য কথা।
হুম,
কারণ এখন ঈদ আমেজ চলতেছে, রোজা তো আছে, আজকে সাতাইশ, আজকে নামাজ। তো আমরা আল্লাহ আমাদের সকল, আজকে আমাদের <coughs> আল্লাহ আমাদের সকল গুনাহ ক্ষমা করুক, সেটাই হচ্ছে কথা।
আজকে সাতাশ না, আজকে ছাব্বিশ রোজা, মানে রাতে নামাজ।
না না ধরো তো <coughs> এখন হচ্ছে <coughs> যে ঠান্ডা লাগছে রোজার প্রথম থেকে আর থামতেছে না, তো সেটাই হচ্ছে দুধ সংগ্রহ
এখন হলো আমরা দু লিটারে বোতলে আমরা এখন ঢালবো।
দুধ সংরক্ষণ করবো এই কারণেই, কারণ ঈদের দিন সকালে তাহলে আবার আমার একটু সুবিধা হবে। বিসমিল্লাহ।
দাঁড়ান ধরে নি। হ্যাঁ,
এই সেটা হচ্ছে এই দুধটা এই জন্য রাখলাম। সবাই সেমাইয়ের জন্য কত কিছু রান্না করে, আমি অবশ্য নর্মাল কিছু রান্না করি, এত কিছু রান্না করি না, কারণ আমার ফ্যামিলি সদস্য তিনজন, আমি, ওর বাবা আর আমার মেয়ে, সেটাই। ফ্যামিলিতে সংখ্যা আমরা কম, সেটাই। আর এই জন্য পোলাও রান্না করি, গোস্ত রান্না করি, মুরগি গরু রান্না করা হয়, এটা হয় না সবসময়। হ্যাঁ, দুধ তো ঢাললাম, ভুল করেছি, আমি তো ছাঁকি নাই দুধগুলো, ছাঁকনি নিয়ে বসছি, ছাঁকি নাই ভিডিও করতে করতে ভুল হয়ে গেছে আমাদের।
ও
না, দুধটা না ছাঁকলে হয় না, একটু ছেঁকে নিলে ভালো হয়। আমি আবার ঢেলে দিচ্ছি দুধ, এছাড়া কিছু করার নাই। তো ঈদের সবার কেনাকাটা কেমন হচ্ছে, কেনাকাটা কি শেষ কিনা সে কমেন্টে জানাবেন, আপনাদের কি কেনাকাটা শেষ হয়ে গেল কিনা।
আস্তে আস্তে কমেন্টে জানাবেন।
আমার কেনাকাটা মোটামুটি হয়েছে, মেয়ের কেনাকাটা হয়নি, মেয়ে মেয়ে মেয়েরটা করতে যাব, যাওয়া হয় নাই তো।
আর একটু বাকি আছে আবার। দাও আমি ছাত্রীটা ধরি।
হ্যাঁ, তো এই হচ্ছে কথা। আপনারা ঈদের ইটা কেমন, রোজা তো চলে গেল, আল্লাহ আমাদের সকল গুনাহ ক্ষমা করুক, সেটাই। এখন হচ্ছে উঁচু করতে হবে না পিসা। এই যে আপনারা ঈদে কোথায় কোথায় ঘুরতে যাবেন না যাবেন? আমি তো আমি কোথাও ঘুরতে যাব না, কিন্তু আমার বাসা ভর্তি মেহমান আসবে, মানে ঈদের পর আমার বাসায় মেহমানের জর্জরি হবে।
কমেন্টে জানাবেন।
অবশ্যই আমি ভিডিও নিয়ে আসবো আমার কে কে আসলো বাসায় ঘুরতে, তো অবশ্যই ভিডিওর পাশে থাকবেন, দেখবেন সবাই। তো এই হচ্ছে কথা। আর কে কি রান্না করবেন দুধ দিয়ে? আমি অবশ্য <coughs> লাচ্ছা সেমাই খাবো, জর্দার সময় হালকা পাতলা রান্না করব, লাচ্ছাটা খাবো।
দাঁড়া,
লাচ্ছা অবশ্য নিজে বানাই না, কিনে নিয়ে আসি প্যাকেট, কারণ আমি বানাতে পারি না, যেটা পারি না সেটা বলে লাভ নেই, সেটাই হচ্ছে কথা। এখন ঈদ ঈদ আমেজ চলছে সব জায়গায়, সবাই কিছু না কিছু সংরক্ষণের ইস্তেতে আছে। আমি দুধটাই সংরক্ষণ করলাম, আর কোনো কিছু না। জাস্ট চান্দাতে মুরগি নিয়ে আসবে, হয়তো মুরগি রান্না করবো, এই জাস্ট। তো সবার রোজা কেমন কাটলো, সবাই কীরকম আমরা রোজা কাটালাম।
ফেনা দিয়ে ভরে গেছে।
এখন ঈদ আসতেছে, আল্লাহর দেওয়া একটা ই নিয়ামত ঈদ। সবাই এই সময়ে খুব আনন্দ করে, ফুর্তি করে, মজা করে তিরিশটা রোজা রাখার পর।
আস্তে আস্তে ফেলো,
তো আল্লাহ সবার রোজা কবুল করুক, সবার দোয়া কবুল করুক, সেই এটাই। তো খোদা হাফেজ।
আর একটু, আর একটু।
আর কিছু বলবো কি, কিছু বলতে চাই না আর। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর মার্কেট করেছেন কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, দেখবো কে কে মার্কেট করলেন। সেটাই,
আর কি কি কিনেছেন তাও বলে যাবেন।
হ্যাঁ হ্যাঁ সেটাই। আমরা অবশ্যই ঈদ শপিংয়ের একটা মার্কেট ভিডিও নিয়ে আসবো, অবশ্যই আপনারা দেখবেন যে ঈদ শপিং কী কী করলাম। জাস্ট এটাই নর্মাল শপিং, জাস্ট এটা আমার যতটুকু ই আছে সেটাতেই শপিং, এই জাস্ট, আর কিছু না।
হুম,
বাড়তি কিছু তো আর দেখাবো না, নতুন জিনিস নতুন জাস্ট যেটা কিনবো সেটাই দেখাবো। অবশ্যই হয়তো ভিডিওটা চান্দাতে নিয়ে আসবো, কারণ চান্দাতে আমার কেনাকাটা আছে কিছু, তখন একসাথে নিয়ে আসবো। হালকা পাতলা, আমি এত কিছু কেনাকাটা করবো না, সেটাই। ওকে, খোদা হাফেজ, বাই।
সবাইকে আসসালামু আলাইকুম। যদি আমার চ্যানেল ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন কিন্তু।
দাও ধরো, পাশে থাকবেন অবশ্যই, পাশে থাকলে অবশ্যই আমরা একটু খুশি হব, কারণ নর্মাল লাইফের ভিডিও নিয়ে আসছি আমরা, সেটাই। ওকে, বাই, খোদা হাফেজ, আল্লাহ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।